আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। তো আজকে আমি দেখাবো গিফট পেতে কার না ভালো লাগে, আর কি গিফট পেলাম, কোত্থেকে পেলাম, কবে পেলাম, আর সেই ভিডিওটাই আজকে দেখাবো। সেই সাথে আরও একটু সুন্দর বাজারও আপনাদের দেখাবো আর কি। তো বাসায় কোনো বাজার ছিল না, চিন্তা ভাবনা করে ভাবলাম যে না একটু বাজার করতে যেতে হবে আজকে, একেবারেই বাজার নাই বাসায়। তারপরে যাই হোক, আসরের নামাজ পড়ে বসে আছি, আর এর মধ্যেই খবর আসলো যে আমার এক আন্টি মারা গেছে। তারপরে আমার বড় আপা বাসায় ছিল, আমি আমার বড় বোন ছোটো খালা চলে গেলাম ওই আন্টির বাসায়। তারপরে আন্টিকে গিয়ে দেখে বাসায় আসলাম। এসে তো ওই যে বললাম বাজার নাই, তারপরে একটু বাজার করতে গেলাম। আর এগুলা ছিল রুই মাছ। তো মাছটা একটু বড় সাইজের ছিল, আর মাছটাকে আমি মাথাটা একটু কাটতে পারবো না, সেই বিদায় আমি মাছটাকে একটু ওখান থেকেই এরকম পিস করে নিয়ে আসছি। আর পিসগুলো ওনারা একটু বড় করে দিয়ে দিছে, তো সমস্যা নাই। এখন এই পিসগুলোকে আমি একটু ছোট আকারে কেটে নিব। আর সাথে কয়েকটা তেলাপিয়া মাছও কিনে আনলাম আর কি। ওই যে ছেলে একটু টক খেতে চায়, আর তেলাপিয়া মাছটা হলে একটু টক রান্না করলে একটু বেশি মনে হয় মজা হয় আর কি। তারপরে ওই মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম, আর এখানে 3-4 পিস করে এরকম ছোট পলিতে করে নিয়ে নিলাম। বাচ্চাদের তো আবার এই কয়েকদিনের মধ্যে স্কুল খুলে যাবে, তখন দেখা যাবে যে আবার মাছ কিনতে পারবো না, সময় পাবো না। আর মাছটা একটু রাত সন্ধ্যার সময় কিনতে হয়, সেজন্যে আর কি একদম টাটকা ফ্রেশ মাছ পাওয়া যায়। তারপরে এই মাছগুলো গুছিয়ে নিলাম। আর এখন হচ্ছে এখান থেকেই 2-3 পিস মাছ দিয়ে একদম টাটকা সিম আনা হয়েছিল, সেই সিম দিয়ে সাথে 2টা টমেটো দিব, একটু তরকারি রান্না করব। তারপরে ওই যে একদিন ইলিশ মাছ কেটে নিছিলাম, তো এইখানে দেখতে পাচ্ছেন সেই মাছগুলোকে ভেজে নিলাম। তো এই মাছগুলো যাবে হচ্ছে দূর প্রবাসে, দেখি কার কিছু মতে আছে। তো মাশাল্লাহ মাছগুলো কিন্তু একদম ডিমওয়ালা মাছ। তারপরে ভেজে ঠান্ডা করে এরকম একটা টিস্যু দিয়ে আমি বক্সে নিয়ে নিতেছি। এই যে মাছগুলো কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে। আমরা 2-3 পিস খেয়েছি যখন ভাত খেয়েছি আর কি। তাকে তো তরকারিটা রান্না করে নিয়েছি, তারপরে মাছগুলো ভেজে নিছি আর কি। এখন ঠান্ডা হয়ে গেছে, আর এই একটা বক্সের মধ্যেই নিয়ে নিব, যতটুকু ধরে, যদি 2-1 পিস থেকে যায় থেকে যাবে। তারপরে এই যে দেখেন বক্সটার এরকম ক্যাপটা লাগিয়ে রেখে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একদম টাটকা শোল মাছ। তো যখন ওই রুই মাছ তেলাপিয়া মাছ কিনেছি তখন সাথে এরকম টাটকা শোল মাছও কিনেছি। এই শোল মাছগুলোও যাবে দূর প্রবাসে। তো এই শোল মাছগুলোকে লবণ দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো লবণ পানিতে, কোনো প্রকারের গন্ধ থাকলে চলে যাবে, আর মাছ থেকে গন্ধ আসবে না। মাছটা একেবারেই ফ্রেশ ছিল। তো এই মাছগুলো আমিই কেটেছি, আর এখন লবণ দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। তারপরে এটাও ভেজে রেখে দিব। আর আমার ফোনটা একটু ডিস্টার্ব দিতেছে, তাই ওই যে খান সাহেব নতুন ফোন দিয়েছিল সেই ফোনটাকে এখন চার্জে দিয়ে দিলাম। এই তো মোটামুটি 100 চার্জ হয়ে গেছে। আর এখন অন করে সিমটা লাগিয়ে নিব।
তো এই ফোনটা যখন বের করতে গেলাম তখন এই প্যাকেটটা চোখে পড়লো। একদম এটা আলমারির মধ্যে ছিল, মনেই ছিল না। খান সাহেব অনেক দিন আগে এই প্যাকেটটা পাঠিয়েছিল মেয়ের জন্যে। তো মেয়ে যখন, অনেক দিন বলতে প্রায় 2 বছর হয়ে গেছে আর কি, তো মেয়ে যখন বাংলাদেশ থেকে সেই সুদূর লন্ডনে যাবে, ভাবছিল যে যদি ফোনে চার্জ না থাকে তখন সে এরকম সুন্দর একটা পাওয়ার ব্যাংক পাঠিয়ে দিয়েছিল মেয়ের জন্যে। তো পরে মেয়ে বলল যে আম্মু আমার আগে নর্মালি একটা আছে, সেটাই আমি নিয়ে যাব, আর এইটা বাসায় থাকুক, তোমার প্রয়োজন হলে তখন তুমি বের করে নিও। আমার আর মনেই ছিল না। তারপরে ওই যে ফোন বের করতে গিয়ে দেখলাম, তারপরে এই যে প্যাকেট থেকে খুলে নিলাম আর কি। যাই হোক, এটাকেও চার্জ দিয়ে রেখে দিব, যদি কখনো দরকার হয় দেখা যায় যে এটা থেকে চার্জ দিতে পারবো, কারণ কারেন্ট যেই ডিস্টার্ব করে দেখা যায় হুট করে ফোনে চার্জ থাকে না, আর এটা চার্জ দেওয়া থাকলে কাজ করা যাবে। তো খান সাহেবকে তো ধন্যবাদ দিতেই হয়, এত সুন্দর। আর বিশেষ করে এটার দুইটা তার দেওয়া আছে, দুইটা ফোনেই চার্জ দেওয়া যাবে, আর এটা দিয়ে তিনটা ফোন চার্জ দেওয়া যাবে। এত এম্পিয়ারের এই হচ্ছে গিয়ে পাওয়ার ব্যাংকটাতে। আর বিশেষ করে এটা মনে হয় একটা ক্যামেরা ক্যামেরা ভাব। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।